তো এখন কিন্তু বর্তমানে দাঁড়িয়ে রয়েছি আমি মালদা বিএম গ্র্যান্ডে। তো আজকে দুপুরবেলা খাওয়ার জন্য এখানে যেহেতু রয়েছে ঠাম্মির হেসেল, তো ঠাম্মির হেসেলে কিন্তু আজকে খাবার মানে থালি ট্রাই করবো। অনেকদিন থেকে ইচ্ছা ছিল যে এখানে এসে এই ঠাম্মির হেসেলের ভেজ থালিটা ট্রাই করা। তো চলো যাওয়া যাক ভেতরে। আজকের ভিডিওটা কিন্তু একদমই অন্যরকম। আজকে কিন্তু একদম আমার ফ্যামিলির সঙ্গে এসেছি। অন্যবার কিন্তু আমি নিজে সেখানে গিয়ে খাই, আজকে কিন্তু আমার ফ্যামিলি রয়েছে, আমার স্ত্রী রয়েছে, আমার কন্যা রয়েছে। ঠাম্মির যে হেসেল, এটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে সেটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। এতক্ষণ তো ভেতরে ঢুকে ইন্টেরিয়ার এরিয়াটা দেখালাম, আর এখানে রিসেপশনে যিনি রয়েছেন ম্যাডামের সঙ্গে কথা বলি। আজকে তো আমি নিচ্ছি ভেজ থালি, এটা কি সবসময়ের জন্য থাকে?
হ্যাঁ, এটা সবসময়ের জন্য থাকে, কারণ অনেকেরাই তো নিরামিষ পছন্দ করে, সবাই তো আবার আমিষ পছন্দ করে না, তাদের জন্য অনলি মানে ভেজ থালির মানে ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটার প্রাইস যদি একটু বলে দেন।
আমাদের যেটা ভেজ থালি রয়েছে এটার প্রাইস আপনার তিনশো পঞ্চাশ টাকা।
কতগুলো আইটেম রয়েছে?
এর মধ্যে মিনিমাম আপনার পাঁচ রকমের আইটেম থাকবে, যেরকম আপনার সাদা ভাত থাকছে, তারপরে বাসন্তী পোলাও থাকছে, মুগের ডাল থাকছে, ছোলার ডাল, ছোলার ডালের সঙ্গে দু পিস করে লুচি থাকছে, চার রকমের সবজি থাকছে, শুক্তো থাকছে, আর লাস্ট পাতে যেটা থাকছে আমাদের ডেজার্ট, যেরকম চাটনি, দই, মিষ্টি।
আচ্ছা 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 আচ্ছা। আর সামনে তো পুজো আসছে, পুজোর জন্য কি কোনো স্পেশাল অফার রয়েছে?
হ্যাঁ, পুজোর জন্য আমাদের কিছু প্ল্যান করা রয়েছে, কিছু অফারও রয়েছে, তো সেটা একটু সারপ্রাইজ রয়েছে।
আচ্ছা,
কিছু পুজোর কিছুদিন আগে মানে মহালয়ার আগে এটা আমাদের হচ্ছে মানে জানানো হবে। তো আপনাদের সবাইকে বলা হচ্ছে যে ঠাম্মির হেঁশেলে অবশ্যই অবশ্যই পুজোর মধ্যে থাক আসবেন। আর আমাদের ঠাম্মির হেঁশেলের অনেক রকমের কিছু স্পেশাল কিছু ব্যবস্থা রয়েছে, তো এসে একটু অনুভব করবেন জাস্ট।
চলো একদম টেবিলে গিয়ে বসি, খাবারগুলো কী কী আসে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। বাইরের ওয়েদারটা বেশ গরম, ভিতরে ঢুকে কিন্তু একদম welcome drinks, যেটা আম পান্না বলতে গেলে, সেটা ট্রাই করা যাক। তারপরে কিন্তু খাবার অলরেডি আমাদের আসছে। আর ওদিকে আমার মেয়ে কিন্তু উতলা হয়ে পড়েছে। বাবা এদিকে এদিকে দেখি, একটু হাই করো, একটু খাও। তো ট্রাই করা যাক আম পান্নাটা। হুম, এটা রিফ্রেশ মনে হচ্ছে সত্যি। তুমি এখন কি খাচ্ছ? আম পান্না খাচ্ছ? ভালো আছে, গুড। সে যদি একটু বলে দেওয়া যায় কী কী রয়েছে।
গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও, ওটা পাঁপড় ভাজা, বেগুন ভাজা, এটা সোনা মুগ ডাল, ছোলার ডাল, এটা হচ্ছে আপনার ধোকার ডালনা, শুক্তো, এটা একটা পাঁচমিশালি সবজি রয়েছে, আলু মটর পনির, আলু বোকরার চাটনি, এটা মিষ্টি আর দই, আর এটা ডাব চিংড়ি আর লুচি, ছোলার ডালের সঙ্গে দু পিস করে লুচি।
হুম হুম আচ্ছা, ছোলার ডাল, হুম, আচ্ছা, দই, ডাল, ব্যাস ব্যাস। ছোলার ডাল দিয়ে লুচিটা ট্রাই করি, তারপরে কিন্তু ভাতের দিকে যাবো, পোলাওর দিকে যাবো। এই লুচিটা ছিঁড়ে নিয়ে
না, খাও। হুম,
ছোলার ডালটা একটু দিয়ে বেশ,
আর আগানো যাবে না, ওইটুকুনি। আচ্ছা ঠিক আছে, তোমারটাই নাই দিচ্ছি।
হুম ছোলার ডালটা কিন্তু একটু মিষ্টির পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে।
একটা খাও। আচ্ছা, ওগুলো আমি নিয়ে নেবো।
লুচিটা কিন্তু বেশ সফট, ছোলার ডালের মধ্যে রয়েছে নারকেল, স্বাদটা একটু ইউনিক।
শরবতটা শরবতটা ভাতের সঙ্গে আমি লাস্টে খাবো।
ছোলার ডালের পরে যেটা আসবে সেটা হচ্ছে কিন্তু পোলাও, পনির দিয়ে বেশ পোলাওটা খেয়ে দিয়ে কেমন।
কিছু খাবো না, চিংড়ি মাছটা নামিয়েছি।
পোলাওটা বেশ একটু অয়েলের পরিমাণটা বেশি, মধ্যে রয়েছে কাজু কিশমিশ আর যেটা পনির রয়েছে, পনিরের মধ্যে কিন্তু একটা টক আর ঝালের একটা বেশ কম্বিনেশনটা পাচ্ছি কিন্তু। মেয়ে কিন্তু চিংড়ি মাছ অলরেডি খাওয়া শুরু করুন, বলো বাবা। চিংড়ি মাছ আচ্ছা খাও।
আমি এর জন্যই আসা। ও সবসময় অভিযোগ করে শুধু তুমি খাও।
হুম অ্যাকচুয়ালি এটা ঠিক যে ওর অভিযোগ যে বাবা তুমি শুধু খেয়ে আসো, আমাকে তুমি নাও না আজকে, ঠিক আছে চলো। ভালো লাগছে, টেস্টি। এইবার কিন্তু নিলাম সাদা ভাত, সঙ্গে রয়েছে ভাতের মধ্যে যেহেতু দিয়ে দিয়েছে ঘি, কাঁচা লঙ্কা আর রয়েছে বেগুন ভাজা।
হুম হুম হুম।
তো এটা দিয়ে আগে শুরু করি ভাতটাকে। যতগুলো ভেজ থালি আমি কভার করেছি প্রত্যেকটা থালিতে কিন্তু কম বেশি বেগুন ভাজাটা কিন্তু মাস্ট থাকেই বলতে গেলে। বেগুন ভাজা লঙ্কা দিয়ে আর একটু ঘি রয়েছে, এটাতে একটা বাইট নেওয়া যাক। হুম মানে এটা কিন্তু অতুলনীয় বলতে গেলে, যে ঘি, বেগুন ভাজা আর কাঁচা লঙ্কা যত কিছু থাক না কেন, এটা কিন্তু বলতে গেলে মানতে হবে যে এটা একটা বিশেষত্ব রয়েছে।
জল খাবো?
জাস্ট বেগুন ভাজাতে শেষ করলাম। এবার কিন্তু রয়েছে এখানে মুগ ডাল, আর এর মধ্যেও মুগ ডালের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি মটরশুঁটি রয়েছে, এই রেখে নিলাম, গাজর রয়েছে। এইবার এটাতে একটু ট্রাই করা যাক,
না, মুগ ডালটা খাবো।
সঙ্গে পাঁপড় ভাজা, ব্যাট পাঁপড়। মানে যতটুকু খেলাম এখনও পর্যন্ত বেশ ভালো লাগলো কিন্তু। আর এর সঙ্গে কিন্তু রয়েছে পাঁচ মিশাল একটা সবজি, যদিও একটু খেয়ে দিয়ে কেমন লাগে।
আর খাবে না? ঠিক আছে বাবা, আর খেতে হবে না, রাখো। আর খেতে হবে না, ব্যাস।
হুম এটা খারাপ না, বেশ। এরপরে কিন্তু রয়েছে আরও দুটো আইটেম রয়েছে এখানে, কাঁচকলার কোপ্তা রয়েছে আর রয়েছে কিন্তু শুক্তো। তো এগুলো দিয়ে একটু ট্রাই করবো। এবার শুক্তো দিয়ে ট্রাই করা যাক শুক্তোটা কেমন হয়েছে খেতে।
বাবা তুমি একটু দেখো তো, ডাউনলোড করা ভিডিও।
হুম ওটা মোবাইল দাও বাবা, থামো একটু, একটু থামো মা, মা একটু দাঁড়াও। দেখো শুক্তো তো নিলাম, শুক্তোর মধ্যে রয়েছে সজনে একটা।
বাবা খেয়ে নি। হুম।
আজকে তোমরা সত্যি একটু মানিয়ে নেবো, আমার মেয়ে আজকে ও ভিডিওতে এসছে, ওর একটা শখ যে বাবা তুমি আমাকে নিয়ে যাও না। যাই হোক ও যা করছে করতে দাও, আমি আমার মতো করি।
মোবাইলে কিন্তু নেট নেই, সাউন্ডে দাও।
শুক্তোটাও বেশ টেস্টের দিক দিয়ে বেশ ভালো, কিন্তু মিষ্টির পরিমাণটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। এরপরে চলে এলাম কিন্তু কাঁচকলার যে কোপ্তা সেটাতে।
তারা কই যাবা? মিষ্টি খাবা? হ্যাঁ, যে মিষ্টি আর দই খাবো।
কাঁচকলার কোপ্তাতে একটু মাখিয়ে নিচ্ছি ভাতটাকে। কাঁচকলার যে কোপ্তাটা ওভারঅল মোটামুটি টেস্ট আমার কাছে যতটা বেশি ভালো লাগলো না, কারণ একটু অন্যরকম ফ্লেভার পাচ্ছি আমি, সেটা ঝালের পরিমাণ একটু বেশি মনে হচ্ছে কোপ্তাতে। মোটামুটি যতগুলো আইটেম ছিল সবগুলো কিন্তু ট্রাই করলাম, সবগুলো রিভিউ তোমাদেরকে দিলাম। লাস্ট যেটা আমি যেটা নিয়েছিলাম এক্সট্রা, সেটা হচ্ছে ডাব চিংড়ি। তো এর প্রাইস কিন্তু সাড়ে তিনশো, এর সঙ্গে কিন্তু রয়েছে চার পিস চিংড়ি। ব্যাস, এই হচ্ছে ডাব চিংড়ি। এবার ভাত দিয়ে এটাকে ট্রাই করা যাক। একটু ভাত দিয়ে বাস মাখিয়ে নিয়ে, আমার মনে হয় যে এখানকার খাবারে মিষ্টির পরিমাণটা কিছু কিছু খাবার হয়তো অ্যাড করে এনারা, তো এরকম কি হয় মিষ্টির পরিমাণটা বেশি হয় সব কিছুতেই?
মিষ্টি।
হুম, কিন্তু মিষ্টি লাগছে, কিন্তু মিষ্টিটা আমার মনে হয় মিষ্টি হয় না, হালকা মিষ্টি হতে পারে। শেষ রয়েছে কিন্তু আর তিনটে আইটেম। এরপর রয়েছে তো আলু বোকরার চাটনি, বেশ এই যে আলু বোকরাটা করা রয়েছে এখানে, আর কাজু রয়েছে। চাটনিটা মোটামুটি। এরপর রয়েছে দই, হুম দইটা পড়লো, এবার দইটা খেয়ে দিই কেমন। হুম, দইটা বেশ ভালো, ফ্রেশ খেতে দইটা একদম শেষ পাতে মিষ্টি রয়েছে। একটা রসগোল্লা, যেটা নিয়ে কিন্তু বাংলা আর উড়িষ্যার মধ্যে গন্ডগোল বেশি হয়। ট্রাই করা যাক কেমন খেতে। ভালো, দই মিষ্টিটা বেশ ভালো। তো ওভারঅল খাওয়া আমার কমপ্লিট। এরপর রয়েছে জল, যেটা কাঁসা গ্লাসে। খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে এলাম। মানে বিল আমার হাতে দেখতে পাচ্ছ, বিল রয়েছে আমাদের এগারোশো আটত্রিশ টাকা। খাবারের মার্কিংয়ের দিক দিয়ে কিন্তু দিতে গেলে আমি মোটামুটি দশের মধ্যে সাত দিব। কিছু কিছু আইটেম বেশি একটা ভালো লাগলো না। আর প্রাইজের দিক দিয়ে বেশ মোটামুটি বেস্ট কস্টলি কিন্তু প্রাইস। তো ওভারঅল তোমার কেমন লাগলো সেটা বলো।
কি খাবার?
হ্যাঁ,
আমার কোনো কিছুই ভালো লাগে না।
তোমার কোনো কিছু ভালো লাগেনি? তো যাই হোক, আমার মোটামুটি কিছু কিছু ভালো লাগলো, তো কিছুই ভালো লাগেনি। যাই হোক, আর একটু মেয়েকে নিয়ে পাশের দিকে এলাম, এইগুলো একটু ঘুরে দেখানোর জন্য, যে এই সাইডগুলো কিন্তু বিকেলবেলা করে বাচ্চাদের নিয়ে বেশ ঘোরার জায়গা রয়েছে। যাই হোক, এই ছিল আজকের ভিডিওতে। চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো জায়গাতে অন্য কোনো খাবার ভিডিওতে। ভালো থেকো সবাই।